নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো ছোলে ভাটুরা। তো চলুন, ছোলে কালকে রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলেটা, এখন আমি ছোলেটা সিদ্ধ করে নেব। তো চলুন ছোলেটা সিদ্ধ করতে দিই। ছোলেটা কিন্তু কালকে রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম, আজ সকালে আমি ছোলেটা সিদ্ধ করে নেব। ছোলেটা রাত্রে ভিজিয়ে রাখলে সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। ছোলেটা আমি সিদ্ধ করতে দেবো, একটু খাবার সোডা দেবো, এখন একটু নুন দিলাম আর একটু জল দেব। এখন আমি ছোলেটা সিদ্ধ করে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, ফুলে রেখেছি, ফুল গ্যাসে রেখেছি আমি। সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি ছোলের মশলাগুলো করে নেব। চলুন কুকারটা খুলি, ছোলেটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিই। সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। আমি এতে একটু খাবার সোডা দিয়েছিলাম আর 3টে সিটি পড়েছে, আর একটু গ্যাসটা কমিয়ে খানিকক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। তো চলুন এবারে আমি ছোলেটা বানাবো। চলুন, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দেব। গ্যাসটা কিন্তু ফুলে রেখেছি আমি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে, তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিলাম। আমি একটু দারচিনি, একটু বড় এলাচের টুকরো আর একটা লবঙ্গ দিলাম। এবারে একটু আমি রসুন থেতো করে রেখেছি, একটু আমি রসুন দেব। রসুনটাকে হালকা ভেজে নেব।
রসুনটা হালকা ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দেব। পেঁয়াজটাকেও আমি হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি এখানে হালকা করে। একটু পেঁয়াজ আমি থেতো করে রেখেছিলাম, পেঁয়াজ বাটা, সেটা দেব। নেড়ে নেবো একটু। এবার আমি দেব রসুন পিসা, আদা পিসা। রসুন আর আদাটাকে একটু নেড়ে নিয়েছি। এবার আমি মশলাগুলো দেব এক এক করে। হলুদ, জিরে গুঁড়ো, কি বললাম, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা। এখানে আমি একটু মিট মশলা দিলাম। ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, টমেটো দেব। এবারে আমি এগুলো ভালো করে সব মিশিয়ে নেব, দিয়ে আমি মশলাটাকে কষতে দেবো। এখানে আমি মশলা পিষেছিলাম, সেই বাটি ধোয়া জলটা, শিল ধোয়া জলটা আমি এখানে দিলাম একটু। লাস্টে আমি নুন দেব। নুন আমি ছোলেটা যখন সিদ্ধ করি তখন একটু দিয়েছিলাম, আর এতক্ষণে আমি একটু দিলাম স্বাদ অনুসারে। এবারে গ্যাসটাকে আমি কমে রাখবো, রেখে মশলাটা আমি খুব ভালো করে কষে নেব। এবার আমি ঢেকে দেবো। ততক্ষণে আমি ভাটুরার ময়দাটা মেখে নেব। ভাটুরা বানাবার জন্য আমি ময়দাটাকে মেখে নেব। তো চলুন ময়দাতে আমি কি কি দিচ্ছি।
বেকিং পাউডার দিলাম ফুল এক চামচের একটু কম। ভালো করে ময়দার সাথে মিলিয়ে নেব। এবারে আমি দই দেব। এখানে আমি দইটা দিলাম, এটা কিন্তু টক দই। ভালো করে ময়দার সাথে মাখিয়ে নেব দইটা। এই পাশে আমার মশলা কষা হচ্ছে, দেখে নেব কতটা হয়েছে। এই দেখুন, আমি কিন্তু কম গ্যাসে মশলাটা কষছি। আরও একটু জল দেব, জল দিয়ে মশলাটাকে আবারও আমি খানিকক্ষণ কষে নেব। তো চলুন একটু আমি হালকা গরম জল দেব। এখানে কিন্তু আমি হালকা গরম জল দিলাম। ব্যাস, এই জলটা দেবো, আবারও আমি দিয়ে ঢেকে দেবো। আবারও খানিকক্ষণের জন্য ঢেকে দেবো, ভালোভাবে মশলাটা কষে যাক। এটাকে ভালো করে ময়দার সাথে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এতে সাদা তেল দেবো, এক চামচ, বড় চামচের 2 চামচ তেল দেবো, ব্যাস আর দেবো না। সবগুলোকে একসাথে ভালো করে মাখিয়ে নেব। দেখে নেব ঢাকা খুলে মশলাটা কত দূর হয়েছে। মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। চলুন এবার ছোলেগুলো ঢেলে দেবো। আমি যে জলটা সমেত সিদ্ধ করতে দিয়েছিলাম পুরো জলটা সমেতই আমি ঢেলে দিলাম। ছোলেটা সিদ্ধ হয়েছে খুব সুন্দর।
এবার আমি গ্যাসটাকে মিডিয়ামে করে আর একটু ঢেকে রাখবো, যাতে মশলাটা সব মিশে যায় একসাথে ভালোভাবে। এবার আমি ময়দাটা মেখে নেব। সব একসাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটু একটু জল দিয়ে ময়দাটা মেখে নেব। খুব শক্তও করব না, খুব নরমও করব না, মিডিয়াম। ময়দাটা মাখা হয়ে গেছে, এইভাবে মাখবো। এবার আমি এর উপরে একটু তেল লাগিয়ে তেল লাগাবো। হাতে তেল নিয়ে এইভাবে লাগিয়ে এতে আমি বেশ খানিকক্ষণের জন্য ঢেকে রাখবো। ব্যাস, আমার ভাটুরার ময়দা মাখা হয়ে গেল। এটাকে আমি এখন এবার ঢেকে রেখে দেবো, খানিক পরে বানাবো। আর এই ভাটুরার ময়দাটা কিন্তু মেখে 2-3 ঘন্টা ঢেকে রেখে দিলে কিন্তু ভালো হয় ভাটুরাটা। তো চলুন এবার আমি ছোলেটা দেখে নেব। ছোলেটা খুলি এবার দেখি। এই দেখুন কালারটাও ভালো এসছে। ছোলেটা সিদ্ধ ছোলে ছিল তো, সেই জন্য বেশি টাইম লাগবে না। এবার আর আমি ঢেকে রাখবো না, এ খালি গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখা আছে, এইভাবে খানিকক্ষণ ফুটিয়ে নেব। হয়ে গেছে ছোলেটা, এই যে এইভাবে। এবার আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার আমি ঢেকে রাখবো, গ্যাসটা অফ করে দেবো। এবার আমি ভাটুরেগুলো তৈরি করব। আমি ভাটুরের ময়দাটাকে মেখে ঢেকে রেখেছিলাম আধ ঘন্টার মতন। এটা যদি আমি 2 থেকে 2.5 ঘন্টা মেখে ঢেকে রাখতাম তো ভালো হতো। বেকিং পাউডার দেওয়া আছে তো এটা খুব ফুলবে, যত মেখে আমি রাখবো তত এটা ফুলতে থাকবে। 2 ঘন্টা 2.5 ঘন্টা যদি আমি মেখে রেখে দিই তো এটা ভালো ভাটুরা তৈরি হবে। তো চলুন, আমি আধ ঘন্টার মতন রেখেছিলাম, এই দেখুন তাতেই আমার কত ফেপেছে। এটাকে আরেকবার ভালো করে হাতে মেখে নেব। চলুন এবার আমি ভাটুরোগুলো বানাবো।
আমি এইভাবে লেচি কাটছি। একটু বড় বড় করলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। গ্যাসটা আমি অন করলাম। কড়াই গরম হলে তেল দেবো। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। আমি সাদা তেল দিচ্ছি এখানে। হ্যাঁ, তেলটা গরম গরম হতে দিয়েছি। আমি এবারে ওই সাইডে ভাটুরেগুলো বানিয়ে নেব। চলুন এবার ভাটুরেগুলো আমি বেলে নিই। আমি তেল দিয়েছি। ময়দা তো একটু শক্ত হয়, একটু হাতে চেপে বেলতে হবে। একটু পাতলা পাতলা করে বেলে নেব। ব্যাস, এটা আমার বেলা হয়ে গেছে। এই যে এইভাবে পাতলা পাতলা করে বেলবো। তেল চলুন আমি বেলে নিয়েছি, এবার ভাজবো। তেলটা কিন্তু খুব গরম হয়ে এটা ছোট হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর ফুলছে। এটা মেখে অনেকক্ষণ যদি ঢেকে রাখি তো খুব ভালো ফুলবে। এটা টাইম লাগে, মেখে ঢেকে রাখতে হয়। তো চলুন বন্ধু, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল আইকনটি আছে ক্লিক করে রাখুন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আজ পরেরগুলো আমি এইভাবে সবগুলো ভেজে নেব। পরিবেশন করলাম আমি এইভাবে। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন, একদম দোকানের মতন দেখতে হয়েছে। হ্যাঁ, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই, পরে দেখা হবে নেক্সট ভিডিওতে।